আজকের এই ভিডিওতে চেষ্টা করব Terza Media বা LicenzaMedia নিয়ে একটু বিস্তারিত আলোচনা করার। Terza Media বা LicenzaMedia কি, কোত্থেকে করা লাগে, কত টাকা খরচ হয়, কতদিন সময় লাগে, আর কোন কোন সাবজেক্ট পড়ানো হয়, এটা যে সার্টিফিকেট দেয় এই সার্টিফিকেটটা আসলে বাংলাদেশের কোনো সার্টিফিকেটের সাথে সমমানও কিনা বা মিল আছে কিনা। সর্বপ্রথম আসি Terza Media কি। ইতালিয়ান শিক্ষা ব্যবস্থার সব মিডল স্কুলের সর্বশেষ লাস্ট স্টেজটা হচ্ছে Terza Media, যেটা বাংলাদেশের অষ্টম শ্রেণীর সমমান। তার মানে হচ্ছে আপনি যদি Terza Media-র কোনো সার্টিফিকেট থাকে কিংবা পরীক্ষা দেওয়ার পর আপনি যদি কোনো সার্টিফিকেট পান, এই সার্টিফিকেটটা বাংলাদেশের জেএসসি পরীক্ষার সার্টিফিকেটের সমমান। আপনি কেন Terza Media করবেন? আমি অ্যাটলিস্ট তিনটা কারণ দিতে পারবো। এই তিনটা কারণের জন্য আমাদের প্রত্যেকের উচিত আসলে Terza Media-টা কমপ্লিট করা। প্রথম কারণ যদি বলি, একটা সুন্দর কারিকুলাম বানানোর জন্য। কারণ আমরা যখন কারিকুলামে আ উনো অথবা আ দুয়ে লিখি, তার মানে দাঁড়ায় যে আমাদের ভাষার দক্ষতা, ইতালিয়ান ভাষার দক্ষতা একদম বেসিক লেভেলে, প্রাইমারি লেভেলে, আসলে খুব বেশি কমিউনিকেশন করতে পারি না। তখন আসলে কাজ পাওয়াটা একটু জটিল হয়। আপনি যদি রেফারেন্স ছাড়া কাজ খুঁজতে যান, একটা ভালো কারিকুলাম, একটা ভালো সিভি খুবই জরুরি। আর Terza Media আপনার কারিকুলামে থাকা মানে হচ্ছে আপনি এইখান থেকে একটা ডিপ্লোমা নিচ্ছেন, আপনার কমিউনিকেশন স্কিল খুবই ভালো, যে আপনি খুব সুন্দর চমৎকার ভাষায় কথা বলতে পারেন, হুম, সবকিছু মিলে একটা গুড ইমপ্রেশন কাজ করে। আর সেকেন্ড কারণ যদি আমি বলি, আমরা জানি যে আমাদের কার্তেসের জন্য অ্যাপ্লাই করতে গেলে কিংবা চিত্তদিনান্সে অ্যাপ্লাই করতে গেলে আমাদের বাসার সার্টিফিকেটের প্রয়োজন হয়। যে কার্তেসের জন্য জন্য আদুয়ে এবং এই চিত্তদিনান্সে ইতালিয়ানের জন্য বি উনো। আপনার যদি Terza Media certificate থাকে, আপনার আসলে ওই দুইটা সার্টিফিকেট আলাদা করে দেখানোর কোনো দরকার পড়ে না। থার্ড এবং মোস্ট ইম্পর্টেন্ট, যে কারণে আমাদের প্রত্যেকের উচিত Terza Media-টা কমপ্লিট করা, সেটা হচ্ছে আপনি চাইলে এইখানে Terza Media-র পর লেখাপড়া চালিয়ে যেতে পারবেন। আপনি চাইলে স্কলার স্যারালে করতে পারবেন। সহজ ভাষায় যদি বলি, বাংলাদেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, যেটা আমরা বলি বাংলাদেশে, ওইটা এখানে কমপ্লিট করতে পারবেন। স্কলার প্রফেশনালে আছে, তারপর একদম ইউনিভার্সিটি পর্যন্ত কমপ্লিট করা সম্ভব আপনি যদি চান, শুধুমাত্র একটা Terza Media certificate দেয়। আমি চেষ্টা করবো কোনো একটা ভিডিওতে যে আসলে Terza Media-র পর এই কোর্সগুলো কীভাবে করা যায়, লেখাপড়া কীভাবে চালানো যায়, সব কিছু নিয়ে একটু ডিটেলিং। এখন আসি Terza Media করতে কোন কোন ডকুমেন্টসগুলো প্রয়োজন আর আপনি কোত্থেকে করবেন। করার জন্য আপনাকে চিপিয়াতে যেতে হবে। একমাত্র ওই হচ্ছে CPIA, আপনার নিকটবর্তী যে CPIA আছে ওইখানে যাবেন, যাওয়ার পরে ওদেরকে বলবেন আপনি Terza Media prescription করতে চান। আর ডকুমেন্টস যেটা লাগবে আপনার, প্রথম হচ্ছে পাসপোর্ট অথবা কার্তা ইডেন্টিতা, সেকেন্ড হচ্ছে কোদিসে ফিসকালি, আর থার্ড হচ্ছে পারমেসো দি সজ্জোর্নো। আপনি যদি পারমেসো দি সজ্জোর্নো না পেতে আপনি যে স্ট্যাটাসেই থাকেন, আজিলো পলিটিক্যাল হতে পারে বা স্টুডেন্ট যে স্টেটে থাকেন, যে ডকুমেন্টই থাকে এইখানটা থাকার জন্য, ওই ডকুমেন্ট আপনি পাশাপাশি নিয়ে যাবেন। আর ফোর্থ যেটা হচ্ছে অব্লিগো, যে বাসার সার্টিফিকেট, তার মানে হচ্ছে আপনার আদৌয়ের সার্টিফিকেটটা প্রয়োজন Terza Mediaতে করার জন্য। কতদিন সময় লাগে পুরো ডিপ্লোমাটা কমপ্লিট করতে আর কত টাকা খরচ হয়? টাকার কথা যদি বলি, CPIA সবসময় ফ্রি, এক টাকাও নেয় না। তবে মাঝে মধ্যে প্রশাসনিক ফি হিসেবে মাত্র বিশ থেকে তিরিশ ইউরো নেয়, যেটা আপনি পোস্ট অফিসে গিয়ে পে করতে পারবেন। ওইখানে যাওয়ার পর আপনাকে বলে দেবে। আর সময় মোটামুটি এক বছরের মতো লাগে। সেপ্টেম্বর বা অক্টোবর থেকে ক্লাস শুরু হয়, একদম জুন জুলাই পর্যন্ত ক্লাস থাকে। এক জুলাইয়ের পরে বা জুলাই শেষের দিকে এসে ওরা ফাইনাল পরীক্ষা নেয়। ভর্তি হওয়ার আগে অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে, সেপ্টেম্বর কিংবা অক্টোবরের ক্লাস শুরু হইলেও আপনাকে অনেক আগেই ওদের সাথে যোগাযোগ করার প্রয়োজন পড়ে। যে ইসক্রিপশনের একটা নির্দিষ্ট সময় থাকে, সব থেকে বেটার হয় আপনি ফেব্রুয়ারি কিংবা মার্চ দিকে ওদের সাথে যোগাযোগ করবেন। ওনার কাছ থেকে যে ইসক্রিপশনের যে মূল্যগুলো যায়, যে ফর্মটা দেয়, ফর্মটা ওনাদের কাছ থেকে নেবেন। কখন আসলে শুরু হয়, কখন শেষ হয়, এই ডেটটা ওনাদের কাছ থেকে এক্স্যাক্টলি জেনে নেবেন। আপনি চাইলে অনলাইনেও ইসক্রিপশন করতে পারেন। আপনি যদি চান তাহলে CPIA ওয়েবসাইটে গিয়ে আপনি যে অঞ্চলে আছেন ওইখানকার CPIA গিয়ে আপনি একটু খোঁজখবর নিতে পারবেন। তবে অবশ্যই অবশ্যই অ্যান্টিসিপেট করা লাগবে যে আপনি আগে ওদের সাথে যোগাযোগ করা লাগবে। আপনি যদি সেপ্টেম্বর বা অক্টোবরে যান ইসক্রিপশনে করতে, তাহলে আপনাকে এক বছর ওয়েট করাবে। তারপর হচ্ছে পরের বছর সেপ্টেম্বর বা অক্টোবরে গিয়ে এসে আপনি ক্লাস শুরু করবেন। আপনার TerzaMedia কিংবা CPIA সম্পর্কে কোনো কিছু জানার থাকে, কোনো কোয়েশ্চেন থাকে, আপনি চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই দেওয়ার, আপনার কোনো ইনফরমেশন জানার দরকার থাকলে হেল্প করার। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।